Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। রাজ্যে WBSSC-র মাধ্যমে অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। ভ্যাকান্সি কত আছে? ভ্যাকান্সি আছে মোট ৮৪৭৭টা। এখানে গ্রুপ সি ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে আর গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করতে পারবে, আর নতুন পুরাতন সবাই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকেই তোমরা চিন্তিত আছো যে এটার ফর্ম ফিল আপ কেন শুরু হচ্ছে না, কবে শুরু হবে, কি বৃত্তান্ত। অনেকেই তোমরা কমেন্ট করেছিলে যে গ্রুপ সি গ্রুপ ডি recruitment নিয়ে একটা ভিডিও দিতে, তো আজকে সেই ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে কত কত শূন্যপদ আছে, অ্যাপ্লাই করতে গেলে নতুন নিয়ম অনুযায়ী যোগ্যতা কী লাগবে, সঙ্গে তোমাদের বয়সসীমা কী লাগবে, একই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী থাকবে, পরীক্ষা কেমন কী হবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যে WBSSC-র মাধ্যমে রাজ্যের স্কুলগুলিতে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট শুরু হয়েছে, যেমন assistant teacher class 9, 10, 11, 12, সেই সঙ্গে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের নতুন রিক্রুটমেন্টে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের কিন্তু WBSSC special education teacher recruitment করছে। তো ইতিমধ্যেই তোমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের ভ্যাকেন্সি বেরিয়ে গিয়েছিল, তার ফর্ম ফিল আপ হয়েছিল এবং রিসেন্টলি পরীক্ষা হয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে, ঠিক আছে। এরপর তোমাদের স্পেশাল এডুকেশান টিচার এই পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে এবং ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে অনগোয়িং রয়েছে, অর্থাৎ ফর্ম ফিল আপ চলছে। বাকি রয়েছে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টটা। গ্রুপ সি গ্রুপ ডি recruitment কবে আসবে? দেখো, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি recruitment নিয়ে একটা গেজেট নোটিফিকেশান দিয়েছিল রাজ্য সরকার, সেই গেজেট নোটিফিকেশান মাসখানেক আগে বেরিয়েছিল। এরপর পর গত মাসের শেষের দিকে West Bengal School Service Commission একটা নোটিশ দেয়, শর্ট নোটিশ, যেখানে বলা হয় গ্রুপ সি আর গ্রুপ ডি মিলিয়ে মোট কিন্তু ৮৪৭৭টা শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে রাজ্যের স্কুলগুলিতে, যেটার ফর্ম ফিল আপ শুরু হবে কবে? ১৬ই সেপ্টেম্বর থেকে, ১৬/৯/২০২৫ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। আর সেখানে বলা হয়েছিল সে ৩১শে আগস্টের পর, ৩১শে আগস্ট থেকে কিন্তু নোটিফিকেশান চলে আসবে, সেই সঙ্গে টাইম লাইন চলে আসবে যে কোনটা কখন হবে, পরীক্ষা নেওয়া হবে কখন, কখন ফর্ম ফিল আপ হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বলা হয়েছিল।
তো তারপর কিন্তু অনেক কটা দিন চলে গেল, আজকে 11 তারিখ, মানে প্রায় 2 সপ্তাহ হতে আসলো ওই শর্ট নোটিশ বেরোনোর পর। এখনও পর্যন্ত কিন্তু এসএসসির ওয়েবসাইটে, WBSSC-র ওয়েবসাইটে এখনও গ্রুপ সি গ্রুপ ডির ফুল ডিটেল নোটিফিকেশান আসলো না, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের কিন্তু অনলাইনে যে অ্যাপ্লাই লিঙ্ক সে বিষয়ে কিন্তু আর নতুন কোনো তথ্য দেওয়া হয়নি। এমতো অবস্থায় তোমরা অনেকেই চিন্তিত আছো ফর্ম ফিল আপ আদৌ কি শুরু হবে নাকি হবে না। দেখো, তোমাদেরকে জানিয়ে রাখি, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হবে এবং সম্ভবত 16ই সেপ্টেম্বর থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যেতে পারে। নোটিফিকেশান কিন্তু যে কোনো মুহূর্তেই প্রকাশিত হতে পারে, ঠিক আছে। নোটিফিকেশান কিছুদিন আগে পরে হতে পারে, যেমনটা তোমরা দেখেছো স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে 2 সেপ্টেম্বর থেকেই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হয়েছিল, বাট অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি কিন্তু 9 তারিখে 9 সেপ্টেম্বর প্রকাশ করেছিল, ঠিক আছে। তো তোমাদের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ তোমাদের রুলস কিন্তু আগেই জানিয়ে দিয়েছে যে এই রিক্রুটমেন্টটার রুলস কী হবে, অর্থাৎ কোন নিয়ম অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সিলেকশান প্রসেস কী হবে, পরীক্ষা কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অলরেডি গেজেট নোটিফিকেশানে জানিয়ে দিয়েছে। তো তোমাদের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি নিয়ে চিন্তা করার কোনো বিষয় নেই। সম্ভবত তোমাদের 16ই সেপ্টেম্বর থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো তোমরা কিন্তু এইসব চিন্তা দূরে সরিয়ে রেখে তোমাদের প্রিপারেশান কিন্তু জোর কদমে শুরু করো এবং বাড়িতে ঠিকঠাকভাবে পড়াশোনা করো, ঠিক আছে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে রুলস নিয়ে আলোচনা করব, তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে Group C Group D new recruitment 2025-এর যে রুলস তৈরি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, যোগ্যতা কী কী লাগবে। গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টের ক্ষেত্রে 8477টা শূন্যপদ রয়েছে, শূন্যপদ কিন্তু কম নয়, এবং সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ official short notice, the West Bengal Central School Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে নোটিশ, বলা হয়েছে first SLST 2025 for recruitment of non teaching staff Group C clerk and Group D in government aided sponsored higher secondary schools in West Bengal. তো রাজ্যে হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, যেখানে গভর্নমেন্ট এডেড এবং স্পন্সার স্কুলে রিক্রুটমেন্টটা করা হবে গ্রুপ ডি পোস্টে আর গ্রুপ সি ক্লার্ক পোস্টে, ঠিক আছে। এই নোটিফিকেশানটা যেমনটা তোমাদেরকে জানিয়েছিলাম যে 29/8/2025 তারিখে বেরিয়েছিল এবং সেখানে তোমাদের ভ্যাকান্সির কথা উল্লেখ করা হয়েছিল। বলা হয়েছিল গ্রুপ সি ক্লার্ক পোস্টে 2989টা ভ্যাকান্সি থাকবে আর গ্রুপ ডি পোস্টে 488টা ভ্যাকান্সি থাকবে। এই মিলে কিন্তু তোমাদের 8477টা ভ্যাকান্সি তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে।
এরপর দেখো, এই নোটিশে বলা হয়েছে যে তোমাদের 16ই সেপ্টেম্বর 2025 থেকে বিকাল 5টা থেকে 31শে অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আর ফর্ম ফিল আপের ফিস তোমরা পেমেন্ট করতে পারবে 31শে অক্টোবর 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত। আর এর অফিসিয়াল ওয়েবসাইট www.westbengalssc.com। একই সঙ্গে জানানো হয়েছিল ফুল নোটিফিকেশান আসবে 31/8/2025 তারিখ, ওই দিন থেকে তোমাদের নোটিফিকেশান চলে আসবে, কিন্তু এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি। ঠিক আছে, কোনো রকম সমস্যা হতে পারে ডিপার্টমেন্টের মধ্যে, তবে তোমাদের সম্ভবত খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশান চলে আসবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে 16ই সেপ্টেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। এবার দেখো, তোমাদের এখানে একটা পয়েন্ট উল্লেখ করা হয়েছিল যে তোমাদের এই যে রিক্রুটমেন্টটা করা হবে এটা কিন্তু first state level selection test বা SLST for selection to the post of non teaching staff Group C clerk and Group D under the West Bengal School Service Commission selection of persons for appointment to the post of non teaching staff rules 2025 and other guidelines of the state government as applicable. তো বলা হয়েছিল তোমাদের এই গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টটা কিন্তু করা হবে নতুন যে রুলস তৈরি করা হয়েছে West Bengal School Service Commission, দেখতে পাচ্ছ selection of persons for appointment to the post of non teaching staff rules 2025, এই রুলস অনুযায়ী তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। এবার আমরা দেখব রুলসে কি বলছে। এই হচ্ছে অফিসিয়াল গেজেট নোটিফিকেশান, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্ট করা হবে তার রুলস তোমাদের এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। These rules may be called the West Bengal School Service Commission Selection of Persons for Appointment to the Post of Non-Teaching Staff Rules 2025। তো এখানে আমরা চলে আসবো শেষের দিকে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, সিলেকশন প্রসেস এই সব বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, শিক্ষাগত যোগ্যতা, এজ লিমিট পরপর দেওয়া আছে। আমরা এখানে আলোচনা করব গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়ে। দেখো, ক্লার্কের ক্ষেত্রে বলা হয়েছে passed school final or Madhyamik or its equivalent or old HS in lieu of school final or Madhyamik or its equivalent on or before the last date of receiving online application. তো বলছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস করতে হবে বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে বা ওল্ড এইচএস পাস করতে হবে, পুরনো যে এইচএস ছিল, ঠিক আছে, যে কোনো একটা মাধ্যমিক লেভেলে যে কোনো একটা যোগ্যতা তোমাদের থাকতে হবে, ঠিক আছে, এবং সেটা তোমাদের ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট রয়েছে সেই ডেটের মধ্যে হতে হবে।
বয়স তোমাদের এখানে চাওয়া হয়েছে, বলা হচ্ছে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। রাজ্যের এসসি এসটি প্রার্থীরা এখানে 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে বলা হয়েছে 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তো মোদ্দা কথা হলো, ক্লার্কের জন্য আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, সঙ্গে এক্সট্রা ছাড় রয়েছে রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে। এরপর গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে passed class 8 from any school recognise or affiliated by board or council or equivalent on or before the last date of receiving online application। তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী তোমাদের স্বীকৃত বোর্ড থেকে বা কাউন্সিল থেকে তোমাদের স্বীকৃত স্কুল, সেখান থেকে তোমাদের ক্লাস 8 পাস করতে হবে, ঠিক আছে? সঙ্গে বয়স বলা হয়েছে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে রাজ্যের এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা এখানে 8 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। তো ক্লাস 8 পাস হলে আর তোমাদের 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে তোমরা কিন্তু গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবারে আমরা আসবো সিলেকশন প্রসেস নিয়ে। দেখো, প্রথমেই তোমাদের রয়েছে ক্লার্ক পোস্ট, ঠিক আছে? ক্লার্ক পোস্টে বলা হয়েছে প্রথমে তোমাদের ওএমআর বেসড লিখিত পরীক্ষা নেওয়া হবে, ওএমআর বেসড লিখিত পরীক্ষা হবে 60 নাম্বারের, ঠিক আছে? তারপরে তোমাদের থাকছে একাডেমিক কোয়ালিফিকেশান এবং সিমিলার এক্সপিরিয়েন্সের ওপর 15 নাম্বার, যেখানে একাডেমিক স্কোরে 10 নাম্বার থাকছে, এক্সপিরিয়েন্সে তোমাদের 5 নাম্বার থাকছে, যেখানে বলা হয়েছে 1 mark for each completed year। এক বছর এক্সপিরিয়েন্স থাকলে 1 নাম্বার, 2 বছর থাকলে 2 নাম্বার, 3 বছর থাকলে 3 নাম্বার, এরকমভাবে 5 বছর এক্সপিরিয়েন্স থাকলে 5 নাম্বার এক্সট্রা পাওয়া যাবে। নেক্সট এখানে ইন্টারভিউ রয়েছে, সঙ্গে বলা হয়েছে computer typing and computer proficiency test, যেখানে 25 নাম্বার থাকবে। এখানে বলা হচ্ছে ওরাল ইন্টারভিউতে 10 নাম্বার থাকবে, আর তোমাদের typing using computer and computer proficiency, যেখানে তোমাদের 15 নাম্বার থাকবে, ঠিক আছে? এই গেল তোমাদের ক্লার্ক পোস্টে। এবার গ্রুপ ডি। গ্রুপ ডি ক্ষেত্রে বলা হয়েছে লিখিত পরীক্ষা নেওয়া হবে ওএমআর বেসড, 40 নাম্বার লিখিত পরীক্ষা, তারপরে তোমাদের 5 নাম্বার থাকবে এক্সপিরিয়েন্সের জন্য, আর তোমাদের এখানে বলা হয়েছে ওরাল ইন্টারভিউ থাকবে 5 নাম্বারে, ঠিক আছে? তো গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে 40 প্লাস 5 প্লাস 5 অর্থাৎ 50 নাম্বারের উপর তোমাদের সিলেকশনটা করা হবে গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে, ওকে? আর গ্রুপ সি ক্ষেত্রে কত? গ্রুপ সি ক্লার্কের ক্ষেত্রে 60 প্লাস 15 প্লাস 25, অর্থাৎ তোমাদের 100-র ওপর কিন্তু সিলেকশন হবে গ্রুপ সি পোস্টে।